নমস্কার বন্ধুরা, মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে Cholar dal আর lau দিয়ে আজকে তৈরি করে দেখাবো মুখে লেগে থাকার মতন খুবই হেলদি, সম্পূর্ণ নিরামিষ, একদম ইউনিক একটা রান্না। এটা লুচি, রুটি বা পরোটার সাথে খেতে দারুণ লাগে। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয় এটা। তো রেসিপিটা করার জন্য এখানে একটা ছোট সাইজের লাউয়ের অর্ধেকটা বেশ বড় বড় করে কেটে নিয়েছি। লাউটাকে অবশ্যই একটু বড় বড় টুকরো করে কাটতে হবে। আর এক মুঠো Cholar dal আমি পাঁচ ছয় ঘন্টার জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ডালটাকে কিন্তু একটু ভিজিয়ে রাখতে হবে, একটু সময় আগে ভিজিয়ে রাখতে হবে যাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, যেহেতু খুব অল্প সময় রেসিপিটা হবে সেজন্য প্রেশার কুকার ব্যবহার করছি। তো কুকারে দুই চামচ সাদা তেল গরম করে নিয়ে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে আর সামান্য পরিমাণে একটুখানি হিং দিচ্ছি ফোড়নের জন্য। যেহেতু এই রেসিপিতে কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু ব্যবহার হবে না সেজন্য একটুখানি হিং দিলাম। হিং দিলে নিরামিষ রান্নার টেস্ট খুবই ভালো হয়। তো ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া আদা আর কাঁচা লঙ্কা। এখানে তিনটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি মতন আদা আমি গ্রেট করে নিয়েছিলাম। আদা আর কাঁচা লঙ্কাটাকে মিডিয়াম আঁচে তিরিশ সেকেন্ড একটু ভেজে নিয়েছি যাতে করে আদার কাঁচা ভাবটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, মানে পরিমাণ মতন হলুদ দিয়েছি, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, সামান্য পরিমাণে একটু ধনে গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো। সবকিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা এখানে আমার বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম যাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সামান্য নুন দিয়ে টমেটোটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। একটু নুন দিলে টমেটো খুবই তাড়াতাড়ি মজে যায়। তো মিনিট দুয়েকের মধ্যে কিন্তু টমেটো বেশ নরম হয়ে এসেছে। এবার হাতার পেছন দিকটাকে দিয়ে টমেটোটাকে একটুখানি ঘেটে দিচ্ছি বা ম্যাশ করে দিচ্ছি। তো এখানে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটা ছাড়তে শুরু করেছে। এবার Cholar ডালটাকে দিয়ে দিলাম। আগে থেকে ভেজানো Cholar ডালটাকে দিয়ে দিলাম। Cholar ডালটাকে মশলার সাথে মোটামুটি দুই তিন মিনিটের জন্য বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আর গ্যাসের আঁচটাকে কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। তো এখানে আমার মশলাটা একটু ড্রাই লাগছে, সেজন্য অল্প অল্প করে গরম জল ব্যবহার করে আমি ডালটাকে মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নেব। রান্নাটা করে দেখবেন দারুণ হয় এটা খেতে, আর খুবই সহজে তাড়াতাড়ি হয়ে যায়। শুধুমাত্র ডালটা যদি একটু মনে করে আগে থেকে ভিজিয়ে রাখা হয় তাহলে এই রেসিপিটা করতে সময় লাগে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট। তো ডালটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি লাউটাকেও দিয়ে দিয়েছি, আর লাউটাকেও সব মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। মোটামুটি দুই তিন মিনিট সময় নিয়ে লাউটাকেও আমি সব কিছুর সাথে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এক কাপ গরম জল। ঠান্ডা জল ব্যবহার করবেন না, অবশ্যই জলটাকে গরম করে নিয়ে তারপরে দেবেন। আর জল কিন্তু খুব বেশি দেবেন না।
lau আর ডাল পুরোপুরি ডুবে থাকবে এরকমভাবে জলটা দিতে হবে, জল খুব বেশি দেওয়ার দরকার নেই। তো ঝোল ফুটে উঠেছে, এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। তবে নুন আগেও দেওয়া হয়েছে, তো সেটা বুঝেই নুনটা দিতে হবে। এক চামচ চিনি দিয়েছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, আর হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো। সব কিছুকে মিশিয়ে নিচ্ছি একসাথে। এই রেসিপিটা একটু ঝাল মিষ্টি স্বাদের হবে। এবার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে দেব আর মিডিয়াম আঁচে অপেক্ষা করব তিনটে হুইসেল আসা পর্যন্ত। তিনটে হুইসেল চলে এলে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর অপেক্ষা করব একটু সময়, যাতে করে প্রেশার কুকারের প্রেশারটা নিজে নিজে বেরিয়ে যায়। এটা একটু ঝাল মিষ্টি স্বাদের হবে, রুটি লুচি পরোটার সাথে খেতে দারুণ লাগবে। তো তিনটে হুইসেল চলে এসেছে, এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে পাঁচ সাত মিনিট একটু অপেক্ষা করব, মানে যতক্ষণ না প্রেশার কুকারের প্রেশারটা নিজে নিজে বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এখন কিন্তু প্রেশার কুকারটা একটু ঠান্ডা হয়ে গেছে, মানে প্রেশার কুকারের প্রেশারটা নিজে নিজে বেরিয়ে গেছে। এবার ঢাকনাটাকে খুলে দেখাচ্ছি, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। লাউটা কিন্তু একটু গলে যায়নি, সেজন্য আমি বলেছিলাম একটু বড় বড় করে লাউটাকে কাটতে। লাউ যদি বেশি ছোট করে কাটা হয় তাহলে কিন্তু গলে যাবে, তো সেটা একটু মাথায় রাখতে হবে লাউ কাটার সময়। ডাল একটুখানি দেখিয়ে দিচ্ছি, দেখুন ডালটা কিন্তু খুবই ভালো করে সেদ্ধ হয়েছে, তবে ডালটা কিন্তু একদম ঘাঁটা ঘাঁটা হয়ে যায়নি, মানে প্রত্যেকটা ডালই গোটা গোটা আছে, অথচ ভালো করে সেদ্ধ হয়েছে। ঠিক এইরকমভাবে সেদ্ধ করতে হবে ডালটাকে। তো এবার এখানে সামান্য পরিমাণে একটুখানি ঘি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রান্না ঘি দিলে একটু ভালো হয় টেস্টটা। তো ঘিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি আর মিনিট দুয়েকের জন্য একটু ফুটিয়ে নিয়েছি। রেসিপিটা কিন্তু এখন আমাদের পরিবেশন করার জন্য একদম রেডি। এখন দেখে মনে হচ্ছে বেশ অনেকটা ঝোল ঝোল আছে, তবে এতটা ঝোল কিন্তু থাকবে না, এটা কিন্তু ঠান্ডা হলে ঝোলটা অনেকটাই টেনে যাবে। তো এবার এটাকে আমি একটা বোলের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু এটা অসাধারণ হয়েছিল। তো ব্যাস তৈরি হয়ে গেল Cholar dal diye lau ghonto। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ নিরামিষ রান্না সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।